বউ আর মায়ের মধ্যে পার্থক্য কি, এটা যদি আপনি বুঝাইতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম।
একজন মা তার ছেলেকে জন্ম দেয় নারী থেকে, আর একজন বউ ওই ছেলেকে জন্ম দেয় স্বামী হিসেবে হৃদয় থেকে। একজন মা অদেখা ছেলেকে অনুভব করে পেটে হাত রেখে দীর্ঘ 10 মাস, আর একজন বউ সেই অচেনা ছেলেকেই সারা জীবনের জন্য অনুভব করে বুকে হাত রেখে। একজন মা জন্ম দেয় একজন শিশুপুত্রকে, একজন বউ জন্ম দেয় একজন পরিমিত পুরুষকে। একজন মা তার ছেলে হওয়ার পরে আস্তে আস্তে হাত ধরে তার হাঁটা শিখায়, আর একজন বউ সেই সন্তানের হাত ধরেই তার জীবনের সমস্ত পথ হাঁটে। মা তার সন্তানকে কথা বলতে শেখায়, আর একজন স্ত্রী তার প্রিয় বন্ধু হয়ে সারা জীবন কথা বলার সঙ্গী হয়ে ওঠে। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যায়, আর একজন স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবে বলেই সমস্ত পৃথিবীটা ছাইড়া একদিন চলে আসে। ছেলেকে বড় করে প্রতিষ্ঠিত করলে প্রত্যেকটা মাকে আঘাত পেতে হয়। সেই সন্তান স্বামী হওয়ার পরে স্ত্রীর বিভিন্ন কথায় আঘাত পেয়ে থাকে। সন্তানকে জন্ম দেওয়ার পরে মা সেই সন্তানের দায়িত্ব নেয় 20 থেকে 25 বছর, আর একজন স্ত্রী তার স্বামীর দায়িত্ব নেয় বিয়ে হওয়ার পর থেকে সে যতদিন বেঁচে থাকে, সেটা হতে পারে 20 বছর, 30 বছর, 40 বছর অথবা 60 বছর। সন্তান জন্মের পর সন্তান যখন মলমূত্র ত্যাগ করে সেটা পরিষ্কার করেন মা। বৃদ্ধ বয়সে যখন স্বামী বিছনায় পড়ে মলমূত্র ত্যাগ করে সেটার পরিষ্কার করার দায়িত্ব নেয় স্ত্রী।
Oh no.
মায়ের কোল হলো সেই কোল যে কোলে সন্তান জন্ম নেয়, অর্থাৎ সন্তানের প্রথম বিছানায় হচ্ছে মায়ের কোল। আর স্ত্রীর কোল হলো সেই কোল, স্বামী যদি মারা যায় তাহলে তার শেষ বিছানায় হয় স্ত্রীর কোল, যদি স্ত্রীর আগে স্বামী মারা যায়।
Uh-oh.
কিন্তু সমাজ আর পরিস্থিতি আজ এমনই, বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিনিয়ত। কথায় কথায় সবাই বলে তুমি মাকে বেশি ভালোবাসো না স্ত্রীকে, আর তখনই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় স্বামীকে। অর্থাৎ আমরা এ থেকে বুঝতে পারি দুইজনের ভূমিকাই হচ্ছে প্রায় সমান। মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানের বিয়ের আগ পর্যন্ত, আর বিয়ের পর থেকে দায়িত্ব হচ্ছে বউয়ের। গর্ভ থেকে জন্ম নেওয়ায় যদি স্ত্রী ও মায়ের মধ্যে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে আমি বলবো যে একজন মা আপনাকে গর্ভধারণ করেছে, আর একজন স্ত্রী আপনার জন্য গর্ভধারণ করবে। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, অন্যজন আপনার জন্য জন্ম দিয়ে মা হবেন।
রনি সাহেব, আপনি যে আমার এত সুন্দর করে বুঝাই দিবেন এটা আমি তো জীবনও ভাবি নাই। আমি তো আপনার ভাইবা নিয়েছিলাম আমার এখানে পিয়ন পোস্টের জন্য, কিন্তু ওই জায়গাটা আপনার যোগ্য না, তাই আমি আপনাকে এক্সিকিউটিভ হিসেবে নিয়োগ প্রদান করলাম।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।